কি আছে?
বেলুন।
একটি ফোলানো বেলুন।
হ্যাঁ।
এটা আমাদের কি আছে?
Safety pin.
Safety pin. এই সেফটি পিন দিয়ে যদি বেলুনে ফুটো করি তাহলে বেলুনটা ফাটবে না ফাটবে না?
ফাটবে।
ফাটবে?
না।
ফাটবে না?
ফাটবে।
ফাটবে?
ফাটবে।
আচ্ছা, আমি এখন দেখাবো যে সেফটি পিন বেলুনের মধ্যে আমি যদি ঢুকিয়ে দিই তাহলে বেলুনটা ফাটবে না। ঢোকালাম,
হ্যাঁ।
বেলুনটা ফাটলো?
না।
ফেটেছে?
না।
তাহলে বেলুনের একটা তল আছে নিচের দিকে, একটা পয়েন্ট আছে, সেই পয়েন্টটা কি থিকনেস আছে, মোটা আছে। এই পয়েন্টে যদি আমি একটা সূচ যদি এপার থেকে ওপার যদি আমি বের করে দিই ঢুকিয়ে, তবুও কিন্তু বেলুনটা ফাটবে না। তাহলে আমি তোমাদের আজ দুটো পরীক্ষা করে দেখালাম। এই যে একটা সেফটি পিন ঢুকিয়ে রেখেছি আর একটা কাঁচের গ্লাস আটকে রেখেছি বেলুনের মধ্যে। ঠিক আছে।